আসসালামু আলাইকুম। এটা একটা বাটন ফোন সিম্ফনি A30। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফোনের স্ক্রিন লক অবস্থায় আছে। তো এটা ফোন লক বলে, মানে ফোন বন্ধ করে অন করলে এই লকটা ভাসে। তো এখন এই পাসওয়ার্ডটা যে কাস্টমারের সে ভুলে গিয়েছে। তো আমি আপনাদের আজ এই ফোন লক করে দেখাবো কম্পিউটারের সাহায্যে। এটা খুব সিম্পল একটা বিষয়। তো শুরুতে আমি ফোনটা বন্ধ করে নেব। তো আমি এখন ফোনটা বন্ধ করে নিয়েছি। আর একটা কথা, এটা হচ্ছে মিডিয়াটেকের প্রসেসর। তো এই মিডিয়াটেকের প্রসেসরের ক্ষেত্রে যে ফোন লকের সফটওয়্যারটা ব্যবহার করতে হবে ফ্ল্যাশ লকের, সেটা হচ্ছে এমটিকে ফ্ল্যাশ টুলস। তো আপনাদের দেখাচ্ছি কম্পিউটারের মাধ্যমে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে যে এমটিকে ফ্ল্যাশ টুলস নামে একটা ফাইল রয়েছে। তো এই ফাইলের মাধ্যমে আমি এই ফোনটা আনলক করে দেখাবো। তো আমি এখন এই এমটিকে ফ্ল্যাশ টুলসটা ওপেন করব। ওপেন করার পরে এরকম একটা লোগো আসবে, দেখবেন এই যে ফ্ল্যাশ টুলস লেখা আছে। তো এখানটা ওপেন করব। ওপেন করার পরে আপনাদের মাঝে এরকম একটা উইন্ডোজ আসবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে স্টপ, এখানে এর একটা বন্ধ অবস্থায় আছে। তো এখানে দুইটা অপশন অন করলে এই স্টপটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। তো প্রথমে আপনারা যাবেন এই অ্যাকশনে ক্লিক করবেন। প্রথমে যাবেন এই অপশনে, এই অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন যে এখানে এই যে ব্যাকআপ অ্যান্ড রিস্টোর, এখানে নো অ্যাকশন রয়েছে। তো এখানে ব্যাকআপ, ডাউনলোড, ফরম্যাট, রিস্টোর এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট হয়েছে। তারপর আপনারা যাবেন এখানে এই ফরম্যাট অপশনে ক্লিক করবেন। এখানে ফরম্যাট অপশনে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে রিসেট টু ফ্যাক্টরি ডিফল্ট এটা ওকে করে দিবেন। দেখতে পাচ্ছেন ওকে করার সঙ্গে সঙ্গে এই যে স্টপটা অন হয়ে গেল। তো এখন এটা আমার মানে ফাইল অলরেডি কাজ হয়েছে। এখন শুধু আমি আপনার এই যে ইউএসবি কেবলের মাধ্যমে, এই ইউএসবি কেবলের মাধ্যমে জাস্ট এই ফোনটা কানেক্ট করে দেব। তবে আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এখানে অবশ্যই MTK USB driver আগে থেকেই ইনস্টল দিতে হবে। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন, আমি ইউএসবি কেবলটা কানেক্ট করে নিব। কানেক্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এটা কাজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে কাজ হচ্ছে। এখন কমপ্লিট হওয়ার পর অটো সাকসেসফুলি লেখা আসবে। এই যে গ্রিন সবুজ চিহ্ন হয়ে গেল, রিস্টোর হচ্ছে, এই যে ওকে। তার মানে এই যে ফোনটা আমার রিসেট হয়ে গেল, এই যে অটোমেটিকলি অন হয়ে গেল।
তো এই হচ্ছে আজকের ভিডিও। এটা একটা সিম্পল বিষয়, জটিল না। অনেকেই বাটন ফোন ফ্ল্যাশ করতে পারেন না, তারা যারা না পারেন তো এই ভিডিও থেকে এই বাটন ফোন ফ্ল্যাশ করতে পারবেন। এই যে দেখছেন, এই যে ফোনে এখন কোনো লক নেই।